গণক হলে নিশ্চিন্তে বলে দিতে পারতাম ডাকসুতে ভিপি নির্বাচিত হবে কে, কিন্তু নির্বাচিত কে হবে না সেটি এরই মধ্যে আমি বলেছি। আপনারা জানেন যে আমি প্রায় 7-8 দিন আগে একটি লেখা লিখেছি, এটি অনেকে স্ক্রিনশট নিয়ে রেখেছে এবং অনেকেই এটি নিয়ে কথাবার্তা বলছে যে না ঠিক আছে, 9 তারিখের পরে দেখা যাবে আপনার ভবিষ্যৎবাণী কেমনে ফলে। আমি ভবিষ্যৎবাণী করেছি যে ডাকসুতে সাদিক কায়েমের নেতৃত্বাধীন শিবিরের যে প্যানেল, সেই প্যানেলের অন্য কেউ দু একজন হয়তো নির্বাচিত হয়ে আসতে পারে, তবে আমি বলেছি যে শিবিরের জয়ী হওয়ার সম্ভাবনা নেই। এখন নেই, এটি কি কেবলই আমি আবেগের বশবর্তী হিসেবে বলেছি, না এটার পেছনে আমার যুক্তি, ক্যালকুলেশন, হিসাব নিকাশ কাজ করেছে? নিশ্চয়ই আবেগের বশবর্তী হয়ে বলিনি। আবেগের বশবর্তী হয়ে যদি আমি বলতাম তাহলে সাদিক কায়েম শিবিরের যিনি ভিপি প্রার্থী, সে নিজেও জানে যে আমি তাকে কতটা স্নেহ করি, বলতে দ্বিধা নেই। যদি এতটুকু না বলি তাহলে সেটা অবিচার হয়ে যাবে এই ছেলেটার প্রতি এবং ফরহাদের প্রতি। সেটা হলো ব্যক্তিগতভাবে আমার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিপি এবং এজিএস পদে যারা লড়াই করছে তাদের প্রত্যেকেরই অলমোস্ট যোগাযোগ আছে। এমনকি সাদিক কায়েম আমার খুব স্নেহধন্য, আমার সাথে তার একাধিকবার কথা হয়েছে। আমি গত ঈদে শিবিরের যে জিএস প্রার্থী এস এম ফরহাদের একটা ফোন পেয়েছি মক্কা থেকে, পেয়ে আমি খুবই আবেগ আপ্লুত হয়ে গেছি। সে বলল, আমি হজ করতে এসেছি এখানে, আমি যদি আপনার কাছ থেকে একটু দোয়া না নেই কেমন অস্থির লাগছে। আমি খুব খুশি হয়েছি, আমি দোয়া করেছি, তার কাছেও আমি আমার দোয়া চেয়েছি। আমি কেন ব্যক্তিগত যোগাযোগের কথাটা কেন বলছি? বলছি এই কারণে যে এটা শুধু সাদিক ফরহাদের সাথে না, ছাত্রদলের যে আবিদ, আমার খুবই কাছের ছোট ভাই, আমি মনে হয় প্রথম ব্যক্তি যে তার কেউ কাউকে ছেড়ে যায় না, এই যে স্লোগানকে নিয়ে একাধিক আলোচনা করেছি, আপনারা জানেন নিশ্চয়ই ওই যে আলোচনা গুপ্ত শিবিরই ছিল ভয়ঙ্কর ছাত্রলীগ, সেখানে জুলাইয়ের যে অবদান, স্বৈরাচার বিরোধী অবদান, গণতন্ত্রের পক্ষে অবদান, সেখানে আমি তুলে ধরেছি ছাত্রদল এবং অন্যান্যরা যারা সক্রিয়ভাবে মাঠে ছিল, সেখানে আবিদকে দিয়েই শুরু করেছি যে এই ছেলে এই 5 তারিখের ভোরে এরকম একটা সময় যেখানে চারিদিকে লাশ পড়ছে, সেখানে সে তার সহপাঠী বন্ধুদেরকে বলছে যে কেউ কাউকে ছেড়ে যেন না, আমরা আজকেই জিতব। কি অদম্য সাহসী একটা চরিত্র থাকলে এটা সম্ভব। তো সেই ছেলে ছাত্রদলের ভিপি লড়ছে, তার সাথেও যোগাযোগ আছে, অন্য অনেকের সাথেই আছে, এমনকি শামীম স্বতন্ত্র কিংবা একাদ যিনি ভিপি পদে লড়ছেন তার সাথেও আমি যোগাযোগ অস্বীকার করছি না। এই ছেলের বাড়ি সাতক্ষীরাতে, আমার গ্রামের পাশের বাড়ি, সে কারণে তার প্রতি আমার আলাদা সমীহ আছে, আলাদা ভালোবাসা আছে। কিন্তু আমি সামগ্রিকভাবে আলোচনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি পদটা নিয়ে যে জয়ের নানা রকম স্পেকুলেশন হচ্ছে, কারা এগিয়ে থাকবে কারা পিছিয়ে থাকবে সেটির একটু ধারণা দেওয়ার জন্য। আগেই বলেছি আমি গণক নই, আমি কেবল সংখ্যা এবং অঙ্কের ভিত্তিতে একটা ধারণা দেওয়ার চেষ্টা করি।
এবং এটা আলোচনা করব যে এই নির্বাচনে যারাই জয়ী হয়ে আসুক, এইটা কি ধরনের একটা পরিবর্তন সাধিত হয়েছে আমাদের রাজনৈতিক কালচারে এবং ভবিষ্যতের ন্যাশনাল পলিটিক্সে এটার ইম্প্যাক্টটা কি, সেটি একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকে চলতি কথায়। তো দেখুন, সাদিক কায়েম শিবিরের প্রার্থী অনলাইনে যত হাইপ, যত ভোট, যত আলোচনা, এমনকি সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সারদের অনেকেই নিশ্চিতভাবেই বলে ফেলেছেন, পিনাকি ভট্টাচার্য বলে ফেলেছেন যে শিবির জয়ী হবে। অস্ট্রেলিয়া প্রবাসী একজন ইনফ্লুয়েন্সার যিনি আগে ইনফ্যাক্ট নাস্তিক ছিলেন, আমি তার সামাজিক অবস্থান জানি, ধর্মীয় অবস্থান জানি। সেই সময় আমার একটা ভিডিও মনে আছে যে কেউ সালাম দিলে তিনি উত্তর দিতেন ওয়ালাইকুম আসসালাম তফাত, ওয়ালাইকুম আসসালাম তফাত, অর্থাৎ তিনি এসব এড়িয়ে চলতেন। এখন তিনি একেবারে ধর্মীয় বাতাবরণে শিবির পূজার একটা মহোৎসব তিনি তৈরি করেছেন। তিনি বলছেন শিবির জয়ী হলে অস্ট্রেলিয়াতে তিনি তাদেরকে এডুকেশনের বৃত্তি দিবেন, কি যেন একটা, এগুলো বালখিল্য বাকওয়াস। নিউ ইয়র্ক প্রবাসী অন্য ইউটিউবার আপনারা জানেন যে সরাসরি পাকিস্তানের সাথে বাংলাদেশের ভূখণ্ডকে এক করার জন্য লড়ছে, সরাসরি জামাত এবং বিহারির রক্ত তার শরীরে আছে, এটা অজানা কথা নাই। তো সেই জায়গা থেকে তারাও শিবিরের প্রতি সফট এবং তারা একটা পক্ষপাতিত্ব করে যাচ্ছে। সেই জায়গায় আমি আমার পক্ষপাতিত্ব করছি না, অর্থাৎ আমি পক্ষপাতিত্ব করলে সর্বাগ্রে নিশ্চয়ই আবিদের পক্ষে আমার ভোট দেওয়ার কথা বলতাম, অথবা উমামার পক্ষে ভোট দেওয়ার কথা বলতাম, অথবা এই যে যারা অন্যভাবে নির্বাচন করছে শামীমের পক্ষে আমার ভোট দেওয়ার কথা বলতাম। এদের প্রত্যেকের পক্ষে ভোট দেওয়ার জন্য আমার যথেষ্ট যুক্তি আছে। আমি আগেই বলেছি যে সাদিক কায়েম ব্যক্তিগতভাবে ভালো ছেলে, সৎ ছেলে, ফরহাদ সৎ ভালো ছেলে, কিন্তু বিষয়টা যখন রাজনৈতিক মতাদর্শের, সেই রাজনৈতিক মতাদর্শের হিসাবটা যদি আপনি করেন তাহলে আপনাকে বুঝতে হবে যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেখান থেকে আমাদের স্বাধীনতার স্বপ্ন বীজ রোপিত হয়েছে, 14 ডিসেম্বরে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের সিংহভাগ বুদ্ধিজীবী ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তারা হারিয়ে গিয়েছে, যেই জামাত শিবির আলবদর আল শামসের হাতে, তাদের উত্তরসূরি হিসেবে যদি কেউ রিপ্রেজেন্ট করে, সাদিক কায়েম ফরহাদ যদি ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের হয়ে রিপ্রেজেন্ট করতো, জমিয়তে উলামের হয়ে আন্দোলন অংশগ্রহণ করতো, হেফাজতের প্রতিনিধি হয়ে করতো, আমি হয়তো এতটা নেগেটিভলি বলতাম না, নিশ্চয়ই আমারও পক্ষপাত থাকতো, কারণ ব্যক্তিগতভাবে তারা ভালো ছেলে। কিন্তু যেহেতু রাজনৈতিক দল থেকে এমন একটা দলের পক্ষে তারা লড়ছে যেই পক্ষটার উত্থান বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্ব হুমকির মুখে ফেলবে বলে আমি নানান বিশ্লেষণে বারবার বারবার বলার চেষ্টা করছি, সেই কারণে তাদের জয় আমি কামনা করছি না। কিন্তু ব্যক্তিগত জীবনে তারা এই যে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করে সোশ্যাল মিংলিংটা করছে, নারী পুরুষ অন্যান্য অপর অপর ছাত্র সংগঠন, আমি দেখলাম মেঘ মাল্লারকে দেখতে গিয়েছে, ফরহাদ চরম শত্রুতাপূর্ণ একটা সম্পর্ক রাজনৈতিকভাবে, কিন্তু এই যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সেটি শিবিরের জন্য, ছাত্র শিবিরের জন্য একটা প্যারাডাইম শিফট, সাধারণ ছাত্রদের জন্য প্যারাডাইম শিফট। প্যারাডাইম শিফট মানে হচ্ছে, নিশ্চয়ই ওই গল্পটা আপনারা জানেন যে কেন্দ্র একটা জায়গায় থাকবে, কিন্তু যেই দৃষ্টিভঙ্গি থেকে আমরা রাজনীতি দেখতাম আর একটা দৃষ্টিভঙ্গি থেকে যখন দেখি তখন সেটা প্যারাডাইম শিফট। অর্থাৎ এর আগে 15-16 বছর শিবির ক্যাম্পাসে রাজনীতি করতে পারেনি, প্রকাশ্যে আচরণ করতে পারেনি, তারা গুপ্ত রাজনীতি করছে। গুপ্ত রাজনীতি পুনর্শন, তারা গুপ্ত রাজনীতি করছে 1975 সাল থেকে আলবদর, আল শামস এবং ছাত্র সংঘের, যেটি দুদিন আগে জামায়াতের আমির একটি বক্তব্যে বলেছেন। তো এটি তাদের রাজনীতি, তাদের নেচার। তো এই তাদেরকে গত 15-16টা বছর যেভাবে দমন নিপীড়নের স্টিমরোলার চলেছে তাদের উপরে, এবং সেটা করতে গিয়ে তারা মজলুম হয়েছে, আমরা অনেকখানি তাদের পক্ষে বলেছি। সেই যেই অ্যাঙ্গেল থেকে আমরা দেখতাম সেইটার শিফট হয়ে এখন আমরা দেখছি যে না, ছাত্র সংগঠন করবে, ধর্মীয় রাজনীতি করবে, ৭১-এর প্রশ্নে তাদের বিরোধিতা থাকলেও তারা যে জনগণ বেছে নিবে যে তারা আদৌ ছাত্রদের নেতৃত্ব আসতে পারে কিনা, ছাত্রদের নেতা হতে পারে কিনা, এই সুযোগটা করে দেওয়া, সে প্যারাডাইম শিফট যেটাকে আমরা বলি, সেটা হয়েছে এই নির্বাচনে। আমি বলছিলাম যে এর ইম্প্যাক্টটা কি, কি কি পরিবর্তন সাধিত হয়েছে। আরও একটি যে পরিবর্তন সাধিত হয়েছে সেটি হলো যে এই যে বিভিন্ন ছাত্র সংগঠন, ছাত্রদলের হামিম আজকে দেখলাম স্ট্যাটাস দিয়েছে যে হল রুমে গণরুম এবং হলরুম কালচার চিরতরে নিষিদ্ধ হবে, বন্ধ হবে, আমাকে নির্বাচিত করুন, এটি করতে হলে আমার লাশের উপর দিয়ে করতে হবে। হামিমকে আমরা জানি যে তিনি দলের, ছাত্রদলের সিদ্ধান্তের বাইরে যেও অনেক কর্মসূচি পালন করেছেন এবং যেটা সাধারণ ছাত্রের পক্ষে যায়। সে যখন বলে যে আমার লাশের উপর দিয়ে করতে হবে, তখন সেটাও একটা বড় পরিবর্তন। এই যে সাধারণ ছাত্রদের সাথে কাছাকাছি আসা, ডাকসু নির্বাচন মানেই যে মাথার উপর ছড়ি ঘোরানোর কোনো নেতৃত্ব নয়, বরং ছাত্রদের অভিভাবক হিসেবে, নেতা হিসেবে বন্ধুবাৎসল কাউকে নির্বাচিত করা। সো এই ভাবনাগুলো, যেটি রাজনীতির, জাতীয় রাজনীতিতে যদি এইভাবে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকে, সেটি একটি বড় জিনিস হবে। এবং ইউনূস সরকারের আমলে প্রথম কোনো নির্বাচন হচ্ছে, অন্যান্য আইনজীবী সমিতি নির্বাচন এটা ওটা হয়েছে, কিন্তু পাবলিক পরিসরে এই ধরনের একটা নির্বাচন যেটা হোক, ছাত্র সংসদ নির্বাচন, সেই কারণে সবার আগ্রহ এতটা বেশি। তো সেই নির্বাচনের পরিবেশটা কতটা অটুট থাকে, কতটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকে। আবিদকে আমি শুনেছি এর আগে বলতে যে এখানে আমার হারার কিছু না, আমি তো 5 অগস্ট জিতে গিয়েছি, সবাই কেউ আমাকে ছেড়ে যায়নি, এবার হয়তো ছেড়ে যাবে না, কিন্তু গেলেও এখানে আমরা যারা লড়ছি সবাই জুলাইয়ের যোদ্ধা, সুতরাং এবং স্বৈরতন্ত্র বিরোধী আন্দোলনে সবার কম বেশি ভূমিকা আছে, সুতরাং এখানে হারার কিছু নেই, আমরা সবাই জিতে যাব। এগুলো হলো পজিটিভ দিক।
তো সেই জায়গায় যেসব নেগেটিভ দিক আসছে সেটা না বললেই নয়। যেমন আব্দুল কাদের ৯ দফার ঘোষক হিসেবে আমরা যাকে জানি যে যখন ছাত্র আন্দোলন একেবারে শেষের দিকে মনে হলো আন্দোলন ইস্তফা হয়ে যাবে, তখন তারা যে ৯টি দফা নিয়ে এসেছিল, যার মধ্যে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ এবং অন্যান্য বিষয়গুলো ছিল, সেই আব্দুল কাদের একটি স্ট্যাটাস দিয়েছে যে আমার জেতা লাগবে না ডাকসুতে, আমি আমার প্রাণটা নিয়ে বাঁচতে চাই, আপনারা আমার বাড়ি পর্যন্ত যাচ্ছেন, আমার মা বাবাকে শাসাচ্ছেন। দুদিন আগে আরেকজন SM Farhad যে আগে ছাত্রলীগ করত, প্রুভেন, সেইটার বিষয়ে রিট করেছিলেন এক ছাত্রী বাম সংগঠনের, তাকে গণধর্ষণের হুমকি দিয়েছিল ছাত্র শিবিরের এক কর্মী। ছাত্রশিবির দাঁড়ানোর চেষ্টা করেছে, কিন্তু দেখা যাচ্ছে সে জামায়াতের মিছিল এবং একাধিক জায়গায় তার সম্পৃক্ততা আছে। তো নারীর প্রতি যে ধর্ষণ এবং লোল কামাতুর যে দৃষ্টি, কোনো কিছুকেই ডিফাইন করার জন্য সে কার সাথে শোয়, কার সাথে বেডে যায়, এই যেগুলো ন্যারেটিভ যারা রাজনীতি করে ইসলামের নামে, তারা সারাদিন নামাজ কালাম পড়ে হতে পারে, কিন্তু তাদের মনের ভিতরে হচ্ছে নারী না দেখলেই যে একটা কামাতুর মনোভাব, সেটি ব্যক্ত করা, সেটা একটা ড্রব্যাক যেমন শিবিরের জন্য, তেমনি এই যে বট বাহিনী তৈরি করে হুমকি দেওয়া, কারোর ব্যক্তিগত জীবন বিষিয়ে তোলা, আব্দুল কাদের যেটা অভিযোগ করেছে, আব্দুল কাদের জুলাইয়ের যোদ্ধা, এটি একটি বড় ড্রব্যাক শিবিরের জন্য। এই দুই ড্রব্যাকের সাথে যুক্ত হয়েছে ৭১-এর যেই পাপ তাদের উপরে, যে না পাকিস্তানি আর্মি যদি হয়ে থাকে সরাসরি আমাদের শত্রু, সেই সময় তারা কোলাবোরেটর অর্থাৎ সহযোগী হিসেবে যেই বাংলার মানুষের হত্যাযজ্ঞের উপর নেতৃত্ব দিয়েছে, সেই সময় ছাত্র সংঘের উত্তরসূরি হিসেবে স্বাধীন বাংলাদেশের আজকের এই সময় শেখ হাসিনা নেই, পালিয়ে গিয়েছে, কিন্তু এই সময় সাধারণ মানুষ, সাধারণ ছাত্ররা তাদেরকে তাদের মধ্যমণি করবে, আমার হিসাবে আসে না। এটি হলো একদম মানে আবেগের কথা না, এটি হিসাবের বাইরেও আরও হিসাব আছে, যেই হিসাবে আমি বলছি না ছাত্র শিবির এখান থেকে জয়ী হয়ে আসতে পারে। কি কি সেই হিসাব? সেই হিসাব হলো আপনাকে দেখতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের নিজস্ব ভোট ব্যাংক, এটি কোনোভাবেই আর ১,৫০০ থেকে ২,০০০-এর বেশি হওয়ার কথা না। সাদিক কায়েম ফরহাদদের জিতে আসতে হলে ১,৫০০-২,০০০ ভোটের বাইরে তাদেরকে আরও অন্তত ৫-৭ হাজার ভোট, ১০,০০০ ভোটও অ্যাড করা লাগতে পারে।
যদি সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে তারা নির্বাচিত হতে চায়। ঢাকা ইউনিভার্সিটির টোটাল ভোটার আছে অলমোস্ট 40,000-এর মতো। সেখানে নূর এর আগে যখন ভিপি হয়েছিলেন তিনি নির্বাচিত হয়েছিলেন 12,000 11,000 সামথিং ভোটে, আমার যদি ভুল না হয়ে থাকে তথ্যে। আমরা এবারও যদি ধরি যে না 12 থেকে 15,000 ভোটের একটা সংখ্যায় বিজয়ী হবেন কোনো প্রার্থী, সেক্ষেত্রে শিবিরকে তার নিজের 2,000 ভোটের বাইরে যেয়ে অগণিত ছাত্র সংগঠনের এবং সাধারণ ছাত্রদের ভোট টানতে হবে। তো অগণিত সাধারণ ছাত্র এবং ছাত্র সংগঠনগুলোর ভোট যে তিনি টানবেন, তারা শিবির যে টানবে, তারা এতদিন যাবৎ মাঠের যে রাজনীতিতে আমরা একটা পক্ষ দেখে এসেছি যে ডানপন্থী গোষ্ঠীগুলোর একটি মাত্র প্ল্যাটফর্ম, সেটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বাগছাস এবং ছাত্রশিবির, জুলাই ঐক্য, আপ বাংলাদেশ মিলে সবাই একটা শক্তি, ইনকিলাব মঞ্চ আমরা দেখেছি। তো আজকে এই যে ডানপন্থী গ্রুপগুলোর সম্মিলিত শক্তির মধ্যে যে বিভাজন, সেখানে শিবির একলা নির্বাচন করছে, বাগছাস আলাদা নির্বাচন করছে, সেখানে আব্দুল কাদের আছে, বাকের মজুমদার আছে জিএস পদে, সেইখানে বিনিয়ামিন মোল্লা গণ অধিকার পরিষদের আলাদা নির্বাচন করছে, উমামা ফাতেমা আলাদা নির্বাচন করছে, জালালউদ্দিন রুমি ইসলামী শাসনতন্ত্র আন্দোলন সমর্থিত তারা আলাদা নির্বাচন করছে, এমনকি অন্য যেসব ছোটখাটো দোকান আছে ধান্দাবাজদের তারাও আলাদা নির্বাচন করছে। সুতরাং এখানে সব ডানপন্থী ভোট এক জায়গায় হবে, শিবিরের বাক্সে যাবে, আমার তো কোনো হিসাব মেলে না এবং যাওয়ার সুযোগও নেই। তাহলে সাদিক কায়েম ভোটটা পাচ্ছে কোথা থেকে? তাকে জিততে হলে নারী ভোটের অধিকাংশ ভোট তাকে পেতে হবে, জগন্নাথ হলের অটুট ভোট তাকে পেতে হবে। নাই, সেই সম্ভাবনা নেই। এই সম্ভাবনা কি আবিদের আছে? আমি দেখি আবিদের যে জুলাই যোদ্ধা হিসেবে তার যে একটা গ্রহণযোগ্যতা সেটা শিখরে আছে। তার পেছনে ছাত্রদলের মতো একটা বড় মহিরুহ সংগঠনের সমর্থন আছে। বিএনপি করে পারিবারিকভাবে এমন বহুত মানুষের ছেলে মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে। এবং সর্বোপরি এই যে ইসলামী মতাদর্শের হওয়ার কারণে ছাত্রদলের রাজনীতি করার পরেও তার পক্ষে প্রাথমিক যে হাইপ সেটি উঠেছে এবং ছাত্রদল 17টা বছর শেখ হাসিনার ছাত্রলীগের বিরুদ্ধে লড়ার কারণে ক্যাম্পাসে যে তাদের না জানাশোনার একটা পরিবেশ ছিল, ক্যাম্পাসে তারা কোথাও ছিল না, সেই জায়গা থেকে তারা প্রার্থী দিয়ে যে আলোচনা এসেছে সেটাকে আমি একটা বড় অর্জন বলি, অর্জন দেখি। সেই জায়গা থেকে যদি জুলাইয়ের যোদ্ধা হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কাউকে নির্বাচিত করতে চায়, অবশ্যই হামিম এগিয়ে থাকবে। এবং হামিম যদি এগিয়ে থাকে রাজনৈতিকভাবে, আমার চেয়ে খুশি হওয়ার কথা কেউ না। কিন্তু আমি দেখি এই নির্বাচনে আমার জায়গা থেকে রাজনীতির পরিচয়ে বেরিয়ে আসার সম্ভাবনাটার একটু ঘাটতি আছে। আমি বলবো না ক্ষীণ, বলছি একটু ঘাটতি আছে। কেন? যেমন আমি নিজে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমি কোনো দলের প্ল্যাটফর্মের সাথে যুক্ত হইনি, লিখিতভাবে হোক কর্মকাণ্ডেও আমি যাইনি। কিন্তু আমি কোন রাজনীতির মতাদর্শ লালন করি আপনারা দর্শক হিসেবে নিশ্চয়ই আপনারা জানেন। কেন বলছি এই কথা, যে আমি কোন রাজনীতি লালন করি, আমার পরিবার কোন রাজনীতি লালন করে, সেটার বাইরে যেয়ে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্র হিসেবে থাকতে পছন্দ করেছি এবং রাজনৈতিক দলগুলোর উপর নির্ভরতা কমাতে চেয়েছি। আমি আমার লেন্স দিয়ে দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়ের 40,000 শিক্ষার্থী, তাদেরও এই ধরনের একটা মনোবৃত্তি আছে। এমনকি আমি স্বতন্ত্র যে ভিপি প্রার্থী শামীমের পরিবারের কথা জানি, যেহেতু আমার এলাকার ছেলে, তার পরিবারের তার বাবা বিএনপি সমর্থিত রাজনৈতিক কর্মী, তার মামা চাচারা এলাকার প্রভাবশালী বিএনপি সমর্থিত চেয়ারম্যান, কিন্তু তার বিরুদ্ধে অপপ্রচার হচ্ছে যে সে লীগের দোসর, লীগের কর্মী। এগুলো থাকবে, অপপ্রচার থাকবে। পারিবারিকভাবে বিএনপি বলয়ের মধ্যে থেকেও এই ছেলে রাজনীতিটা করছে, সাধারণ মানুষের কাছে বলছে যে স্বতন্ত্র শিক্ষার্থীর মর্যাদা তৈরি করতে হবে, স্টুডেন্টস অটোনমি তৈরি করতে হবে। ভিপি নির্বাচন মানে এমন না যে রাজনৈতিক দলের কোনো প্রতিনিধি যেন ক্যাম্পাসে ছুরি ঘোরাতে পারে, ছড়ি ঘোরাতে পারে, বরঞ্চ সাধারণ ছাত্ররা তাদের অভিভাবক হিসেবে বন্ধুর কাছে যেন যেতে পারে, এমন এক চরিত্রকে নির্বাচন করা দরকার এবং সেটা তার মেসেজ খাচ্ছে মানুষ। সেই দিক দিয়ে আমি দেখি যে আমার যে সাধারণ ছাত্র হিসেবে যে রাজনীতির বোধ, কোনো দলের সাথে না যাওয়া, সেই জায়গায় সিংহভাগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যদি এই ধারণা লালন করে থাকেন, তাহলে আমি দেখি যে এখানে উমামা এবং শামীম তাদের একটা ভোট, ভালো ভোট বেরিয়ে আসার কথা, এবং সেই ভোটটা বেরিয়ে এসে তারা নির্বাচিত হবে কিনা আমি বলতে পারছি না, কারণ এখানে অনেক রকম হিসাব নিকাশ আছে। তারা ইসলামপন্থী অর্থাৎ শিবিরের ভোট পাবে না, শিবিরের ভোট শিবিরই পাবে, ছাত্রদলের ভোট ছাত্রদল পাবে এবং সাথে সাধারণ ছাত্র এবং বিএনপি পরিবারের যারা আছে তাদের ভোট পাবে। ফ্যাক্টর হবে ছাত্রলীগের, নিষিদ্ধ ছাত্রলীগের যে সমর্থক গোষ্ঠী আছে তাদের ভোট কার ভান্ডারে যাবে তার উপরে। ফ্যাক্টর হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্ধেকের বেশি নারী শিক্ষার্থী, তারা কাকে পছন্দ করছে, কার শিক্ষা আইডিওলজি কিংবা কার মতাদর্শে অনুপ্রাণিত হচ্ছে, সেটার একটা বিষয় হবে। ফ্যাক্টর হবে আঞ্চলিক কিছু ভোট, কে প্রার্থী কোথায় দাঁড়াচ্ছে, তার এলাকার ছেলে আছে কিনা, সেই সমস্ত মিলিয়ে আমি কোনো প্রেডিকশন করছি না। নিশ্চয়ই আমার আলোচনার মধ্য দিয়ে আপনারা একটা ধারণাও পেয়েছেন। তবে এটি আমি আবারও বলছি যে ছাত্রলীগের, দুঃখিত, শিবিরের যে হাইপ, সোশ্যাল মিডিয়ার হাইপ, এই সোশ্যাল মিডিয়ার হাইপ ভোটে এটা দেখা যাবে কিনা আমি খুব বেশি আশাবাদী নেই, বরঞ্চ আমি এটা খুব জোর দিয়েই বলছি যে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন এখনো পর্যন্ত যেই পরিস্থিতি আছে, যদি এভাবে থাকে ছাত্র শিবিরের বেরিয়ে আসার সম্ভাবনা নেই। অন্যকে বেরিয়ে আসবে সেটি আমি সরাসরি নাম নিচ্ছি না, কিন্তু আমার সিক্সথ সেন্স বলে একটা জিনিস কাজ করে, যেটা নিরিখে আমি সব বিশ্লেষণ করি, পরামর্শ দেই, ভবিষ্যৎবাণী করে, যেমনটা আমি হাসিনার বিদায়ের আগে দিয়েছিলাম। আপনারা অনেকেই স্বীকার করবেন, আমি বলছি যে বাইনারি ভুলের ফাঁদে আটকে গিয়েছে শেখ হাসিনা, এখান থেকে বেরোনোর রাস্তা নাই, শেখ হাসিনা পড়বে, কাল না পড়ুক পরশুদিন পড়ে। আমি বলছি 200 মানুষ মরেছে, এটি কম, আরও মরবে, তাকে যেতে হবে। এবং সেনাবাহিনী নামার পর আমি যে বলছি গেম খতম, সেনাবাহিনীর ট্যাঙ্কের উপরে যেতে উঠতে পারলেই আমাদের বিপ্লব সফল, এগুলো মিলে গিয়েছে, সমীকরণ মিলে গিয়েছে। সেই সমীকরণে আমি দেখি না শিবির বেরিয়ে আসবে, সেই সমীকরণে আমি কেবলই দেখি জুলাইয়ের যোদ্ধা হিসেবে আবিদ, উমামা এবং শামীমের সম্ভাবনা। আব্দুল কাদেরের কথা নিলাম না, অন্যদের কথা নিলাম না, মাহিন সরকারের কথা নিলাম না, কারণ আমি মনে করি না যে তাদের ব্যক্তিগত কিছু ভোট থাকলেও এখান থেকে বেরিয়ে আসার মতো তাদের সমর্থন কিংবা সম্ভাবনা আছে। তো আমার বাজি আবিদ, শামীম, উমামা। আপনাদের মতামত দিবেন, এবং যদি আমি কোথাও মনে হয় যে না আমার সমীকরণে ভুল আছে, আমাকে ধরিয়ে দিবেন। আবারও বলছি, কারোর প্রতি ব্যক্তিগত বিদ্বেষ থেকে আলোচনা করিনি, আমি আলোচনাটা করেছি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য যে কারা প্রভাব সৃষ্টি করছে ডাকসু নির্বাচনে। এবং এই আলোচনাটা শেষ করব আমি যারা এই নির্বাচনে অংশগ্রহণ করছে তাদের প্রতি শুভকামনা, সহমর্মিতা দিয়ে, এবং একথা বলে যদি এর পরেও শিবির কিংবা সাদিক কায়েম, ফরহাদ রাজ বেরিয়ে আসে, গণতন্ত্রের স্বার্থে, মুক্তমতের স্বার্থে নিশ্চয়ই তাদেরকে অভিনন্দন জানাতেও আমরা কার্পণ্য করব না। সবাইকে ধন্যবাদ।